ওই পিয়া, ডিমের অমলেট করো, খিদে লাগছে।
এখন সময় নেই, পারবো না আমি।
আরে দাও না।
ইস, ভালো লাগে না, যাও গিয়ে লেজ নিয়ে আসো।
আরে আমি তো ডিমের অমলেট খাবো, আবার লেস কেন?
যেটা বলছি সেটা করো।
দুধ ভাল লাগে না, দাঁড়াও আনছি। এই না না না, তোমার লেস।
এবার এটাকে গুঁড়ো করো।
এটাকে আবার গুঁড়া করতে হবে? গুঁড়ো তো করা হলো, এবার কি করব?
এবার এটাকে কাটো।
এটাকে আবার কাটতেও হবে? কাটা তো হলো, এবার কি করব? তোমাকে বললাম ডিমের অমলেট করে খাওয়া, তুমি আমাকে কাজ করাচ্ছ।
আরে অমলেটই তো খাবে।
অমলেট বাপের জন্মও খাইনি। নাও পেঁয়াজগুলোকে দিলাম।
এবারে ডিমটা ফাটিয়ে ওখানে দাও।
নাও দিলাম।
হুম, ওতেই এবারে লবণ দাও। উফ, যা গরম পড়েছে।
তোমার গরম, আমার তো মাথা গরম হচ্ছে।
কই দেখি দেখি কি কাণ্ড করলে।
এবার কি করব?
মুখটা বন্ধ করো।
উফ, কি জ্বালা কি জ্বালা। এবার কি গরম জলে দিয়ে দেবো?
দিয়ে দাও।
নাও দিয়ে দিলাম।
হয়ে গেছে হয়ে গেছে, নামিয়ে নাও।
ঠিক তো হয়েছে তো? তোমার এমন ডিমের অমলেট ইতিহাস সাক্ষী রইল।
হ্যাঁ, চল্লিশ বছর পর তারপর আমার রেসিপি সবাই ফলো করবে।
লাখ টাকা দিলেও কেউ খাবে না।
হুম হুম, দেখবো দেখবো।
সস কোথায়? সস?
সস বাড়িতে নেই, ম্যাগি মশলা ছিটিয়েই খাও।
বাহ, দেখতে তো দারুণ হয়েছে।
হুম, হবেই তো, এখন চুপচাপ খাও।
আহ, কি সুন্দর গন্ধ। দেখি দেখি একটু টেস্ট করে দেখি। হুম, দারুণ তো।
কই দেখি দাও তো আমাকে একটু। হুম, সত্যিই দারুণ।